নমস্কার, আমি সসীম আচার্য, AKB টিভির বিনোদন বিভাগের পক্ষ থেকে হোলির এই মহোৎসবে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা একটি ছোট্ট কথোপকথন আমরা পরিবেশন করব, আমি আর সুস্মিতা ধর।
তো শুরু করি?
হ্যাঁ, শুরু।
হে বসন্ত, হে সুন্দর, ধরণীর ধ্যান ভরা ধন, বৎসরের শেষে শুধু একবার মর্তে মূর্তি ধরো ভুবন মোহন নববর বেশে।
বসন্ত মানেই সুন্দর, বসন্ত মানেই হৃদয় নিঃসৃত আবেগ উচ্ছ্বাস, বসন্ত মানেই যৌবনের উন্মাদনা।
বসন্ত মানেই রঙে রঙে একাকার, বসন্ত মানেই মনের ক্যানভাসে প্রিয়জনের রঙিন ছবি আঁকা, বসন্ত মানেই রঙে রঙে হারিয়ে যাওয়া।
হ্যাঁ সুস্মিতা, তাই আজ রঙের উৎসবে মেতেছে 8 থেকে 80 সবাই। বাঙালি অবাঙালির এই রঙিন উৎসবে প্রিয়জনের গালে রং না মাখালে যেন হোলির রঙিন মোহনায় জোয়ার আসে না।
হ্যাঁ, তাই তো শ্রীধাম বৃন্দাবনে গোপীদের নৃত্যাঙ্গনে ধরা দেন শ্যাম। রঙের ফোয়ারায় নিধুবন হয়ে ওঠে শ্যাম রাইয়ের নিবিড় মিলন মহোৎসব।
হ্যাঁ, সেই বৃন্দাবন আজও রঙের স্রোতে অবগাহন করে চলেছে। সেই রঙের ঢেউ বৃন্দাবন ছাপিয়ে আজ আমাদের চিন্তনে মননে মহামিলনের ধ্বনি তুলেছে।
তাই এই রঙের উৎসব বন্ধনের উৎসব।
এই রঙের উৎসব দেশ প্রেমের উৎসব।
এই উৎসব
বিবিধের মাঝে ঐক্যের উৎসব। এই উৎসবকে সবাইকে জানাই আমাদের দুজনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
নমস্কার।
নমস্কার।